আসসালামু আলাইকুম। আপনারা যদি এরকম হিউজ পরিমাণ অল্প দামে বাইক কিনতে চান, আমাদের লোকেশন আসবেন। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১৪ নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে আপনারা দেখতে পারবেন এরকম হিউজ পরিমাণ কম দামে ভালো বাইক পাবেন। তো আপনারা এখনো লেট করতেছেন কেন? ঈদের কোনো সময় নাই, মাত্র 3 দিন সময় আছে। আপনারা চলে আসেন মিলন মোটরসে। ভালো বাইক কিনতে চাইলে অল্প দামে ভালো বাইক আর ভালো মানের বাইক মিলন মোটরসই এখানেই পাওয়া যায়। তো আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে 18 নম্বরে, ওই নম্বরে অবশ্যই আপনারা চাইলে দূর দূরান্ত থেকে আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। আর আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, পেজ থেকে দেখেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। অবশ্যই আপনাদের এই স্বপ্ন পূরণের মিলন মোটরসে আপনারা আসবেন। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিই।